আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো আজকে আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম, কারণ এটা এই ভিডিওটা হচ্ছে ঈদের দিনকার। তো ছেলে, আমার ছেলে ওর চাচাতো ভাই দুইটা দুই পাশে দিয়ে দাঁড়াইয়া কিছু ভিডিও করে নিলাম, কারণ আমার ছেলে আজকে কয়েকদিন যাবৎ খুব অসুস্থ। তো আজকে পা ঢাকা থেকে আসার পরে, গ্রামে আসার পরে অসুস্থ শুরু হয়েছে। কি অবস্থা, কত অসুস্থ, শোয়াতে উঠতে পারে না। তারপরে ঈদের দিনে এই যে ওর ছোটো ভাইদের সাথে কোলাকুলি দিচ্ছে আর ইয়া করতেছে, ওরা আবার চাচ্চু টাকা দিচ্ছে ওটা দেখাইতেছে। আবার ওই ছোটো ওর ছোটো চাচাতো ভাই ওই যে রুমের মধ্যে দুষ্টামি করতেছে, বলতেছে নামাজ পড়ার জন্য যাইতে যাওয়ার জন্য ও দেখাইতেছে। তো পরে দেখি করলাম ওই যে সবাই মিলে ওরা আস্তে করে তো ইয়া চলে গেল মসজিদে যাওয়ার জন্য। এই যে এটা আমার শ্বশুর বাড়ি, এটা আমার শ্বশুরের ঘর। তো আমরা সবাই যে এখানে এখানে থাকি, এখানে আসি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, কারণ এই যে যারা আমার চ্যানেলটা এখনও দেখেননি, আসলে ঈদের দিন এমন আজকে বাড়িতে আসার পর থেকে মন মানসিকতা, ব্যস্ততা সব কিছু মিলে শরীরটা ভালো লাগে না, তো এটার জন্য ইয়া করিনি, আপনাদের সাথে ভিডিও আপলোড করিনি, দেখাইনি। তো ঈদের দিনে ছোট্ট একটা ভিডিও করে নিলাম। এই ভিডিওর মধ্যে যদি আপনাদের কাছে কোনো অংশ যদি ভালো লাগে তো আপনারা ভিডিওটা দেখবেন, হয়তো কোনো অংশ আপনাদের কাছে ভালো লাগবে। তো এই যে চলে আসলাম রান্না বান্না করার জন্য, ঈদের দিনকার রান্না। তো এই ননদরে বলছে আসার জন্য, বড় ননদে, তো ওর বাচ্চা নিয়ে ওর হাজব্যান্ড নিয়ে আসবে। তো এখানে ডাউল রান্না করতেছি আর এই যে ডিম ভাজি করতেছি, ডিম ভাজি করতেছি। আর ইয়ার মাটির চুলার মধ্যে এই যে এটা, এগুলো হচ্ছে আমার আমার চুলা। তো এই মাটির চুলার মধ্যে আবার ইয়া করবো, গরুর মাংসটা রান্না করব। তো এখানে গ্যাসের চুলার মধ্যে ইয়া করতেছি। এখানে আমরা তিন জায় থাকি, তো তিন জার মধ্যে সবাই পৃথক পৃথক চুলা, পৃথক সব কিছুই, কিন্তু ঘর দুয়ার সবে এক এখনও এক জায়গায় আসছি। তো এই যে এখানে ডিম ভুনা করতেছি, ডিম ভুনা কইরা তারপরে ইয়া করবো, গরুর মাংস রান্না করবো। ওরা আসবে, আইসা তো খাওয়া দাওয়া করে চলে যাবে। আসলে বেশি কিছু করতে পারি না, কারণ আমার শরীরটাও বেশি ভালো ছিল না। ঢাকার থেকে আসার পর আমারও শরীরটা খারাপ ছিল, আমার ছেলেরও তো অসুস্থ, ছেলেরে এখন আজকে বাড়িতে, আজকে আমাদের বাড়িতে চলে যাব। তো একটু ভাবছিলাম একটু ভয়েস দিয়ে যাই, কারণ গ্রামের মধ্যে নেট নেটে প্রবলেম করে, সমস্যা করে। তারপরও কি করব, একটা ভিডিও করতে গেলে তো একটু মন মানসিকতা ভালো লাগে, ভয়েস দিতে হয়, তো এটার জন্য আসলে দিতে পারতেছি না। তো সবাই আমাদের পাশে থাকবেন, যদি কোনো অংশ যদি ভালো লাগে তো সাবস্ক্রাইব করবেন, একটা লাইক একটা কমেন্টস করে রাখবেন, সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর আমার ভিডিও আসলে আমি ভিডিও শুধু কয়টা